সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তে ঘুরে বেড়াতেন সৈয়দনা সুলাইমান কে বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমার রেখে আসে সৈয়দানা সোলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়াজির কে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউদ সৈয়দনা সোলাইমানের কাছে হাজির সৈয়দনা সোলাইমান বললেন ও মালাকুল মাউদ কই ছিল একটু আগে হিন্দুস্থান থেকে আপনার অজিরের রুহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়েন এটা আবার কেমন কথা তুমি ওইখানে गेला কেন গাই রব্বুল কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদনা সুলাইমানের وزیরের ruhটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সুলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা ruh কবজ করতে হবে ওই কথা हिंदुस्तानে সুবর্ণকвена এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুলমাও তো আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান যদি হয় মৃত্যুর সময় মালাকুল আলা মাউত সুরতি আহসানি আল্লাহ একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমুর সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িবা ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা ও খুরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো উখরুজি ইলা মাগফিরাতি মিনাল্লাহি ওয়া রিদ্বান আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে শান্তন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের नसीবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমীন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে ছিল নাস্তিক ছিল। ইসলাম বিরোধী ছিল তাদের কাছে না বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা আল্লা রজুল। একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা একটা চেহারা নিয়ে আসে রেজেলা হুফিল আর্ত পা থাকে যামিনে রাচহু ফিশামা হাদিসের বর্ণনা পা দুইটা যামিনে মাথা আকাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে সে বলে ইয়া আইয়ে তুহান নফ্সুল কাবি চা হে পাপাত্তা হে অপবিত্র আত্তা অখৰঝি লা চাখতিল্লা হিহকতিহি আল্লাহৰ রাগের দিকে আল্লাহৰ অসন্তুষ্টির দিকে বের হয় আয় মালাকুল মাওতে এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফের রুহু এভাবে বেরোয় না কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাতাফার রখ একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার ঘপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে পড়েন না একটা একটা জীবন্ত ছাগল জীবন্ত ছাগলের গুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়েও বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন বিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করা ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আরো শুনে পড়েন আমিন এজন্য আল্লাহ বললেন বল তো ওসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া পাগলের মতো মহাচ্ছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় একেরা হলো আসল চিল্লাই বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মুহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই ঠিক কিনা এজন্য বলা হয় কবলান তু মরার আগে একবার মর হাসিবু কবলান তো হাসাবো আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লাই বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পা করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা চারু পায়ে নাই আমার দয়াময় প্রভু মাফ করো মাফ করো বায় পড়েন আমি আর জোরে আমি এই জন্য হাঁস দিবো কবেলা তো হাঁস আলেই তোমার হিসাব বসার আগে নিজে হিসাব করো কি কী করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়ো ভাই মরার আগে আর একবার মরো মরার আগে আরেকবার কী করবে। কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমা উচ্চলে এসে রুহুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে আসার নামাজের পর সবাই এসে রুহের মাক ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিক কেদে কেদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন হঠাৎ করে হঠাতে করে শুনবি একদিন আমার মৃত কে দেবে সবাই দিতে আমায় কব দিতে আমায় কব ঠিকা একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষ বারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নেবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারা দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবীর দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই শুধু এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘটবে কিনা এজন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই এজন্য রব্বুল আলমিন বলেন বল তু শিরুনিয়া এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায় বলেন ঠিক কিরা আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যা তবু তোমার ভয়ে কারো কাঁদে নারী দ এই দুনিয়াতে আমার বদলে গেল মন চারিদিকে দেখি শুধু সুখের সপন ভাবলো না মন আল্লাহ ছড়া ভাবলো না মন আল্লাহ ছড়া নেই কোনো তবু তোমার ভয়ে কারো কদে দ ঠিক কি না আর আর চলে যায় প্রতিদিন মাইকে অ্যানাউন্স শুনি অমুক এলাকার অমুক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লা এখন ঠিক কিনা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ লা না কাররা ইয়ানি মাররা আল্লাহ আরেকটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিছু করবে না চিল্লায় এখন ঠিক না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব যখন ঠিক এই জন্য বিশ্বনেই বললেন আলকবার রাওজা তুম্মিন রিয়া আদিল জান্না ও হাফরা তুম্মিন নার। কবর হলো কার জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বা আর কি আবার বিশ্বনেই বললেন নলকবার আপ আউল্মানজিল মিন্মানা জিল্লা ফেরা কবর হলো আখেরাতের মান্জিল গুলার প্রথম মান্জিল আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি আল্লাহ আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসানা নেই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কি আমারে রাখল কে আমাকে ধৌত করলো কে আমার একা ফোন পড়ালো ওই জন্য বিশ্ব বলেছেন মঙুর সের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ হু মহেম্মেদুর রসুন্লাহ লা কেনু লা ইলাহা ইল্লাল্লা ময়ূর্শরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহ ইল্লাল্লা এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমার আমরা মরার পরেই জিকির করি ঠিকই না আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন নবী এবং রসুল চিল্লাবরেন ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাক উফিরমুলিয়া তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন না হুল আল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্বনবী খাদি জাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদি জাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সেদিন আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনে আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদিজাও জেল খেটেছে এ একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর

এখনই মন কার না কি রেসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানাহা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও পড়েনা আমিন কবরে মমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো মনে তারি অনুভব আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমা দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাগার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা কোথেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মুজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে না আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি বিশ্বনবীর হাদিস থেকে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেশতারা বলবে আহলান সাহলান খুশামদাত কংগ্রাচুলেশন বাহবা তুমি তো चमत्कार পেয়েছো ফায়ুফসাহু লাহু ক্ববরুহু 70 যিরাআন মুমিন বানদার কবরটা 70 হাত লম্বা করে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে ইউল বাসুল এবার হালিল জান্নাত জান্নাতীদের পোশাক তার গা এর মধ্যে পরিয়ে দেয়া হবে আল্লাহ আকবর আর বলা হবে নাম কান আরুস বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ পরে মুমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগে ঘুম ভাঙতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তৌফিক দাও জোরে বলেন আমিন এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা ইসলাম বিদ্বেষীদের পালা আলেম ওলামাদের শত্রুদের পালা ইসলামকে যারা বিজয়ী শক্তি হিসেবে মানতে পারে নাই তাদের পালা চিল্লায় কোন ঠিকই না ওদেরকেও একই প্রশ্ন রবকে ওরা বলবে আমি জানি না আমাদের উত্তর আল্লাহ ওরা বলবে আমি কিছু জানি না আমি সব ভুলে গেছি আমার মাফ করে দেন আমি আমি কিছুই জানি না তবে ইসলাম ইসলাম বিরোধীদের সাথে চলতাম যারা রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম এরকম ডাকাইতে আছে না নাই দ্বিতীয় প্রশ্ন আমার ও তোমার ধর্মের নাম কি কয় আমার ধর্ম নাই আমার ধর্ম কর্ম নাই আমি খালি দুনিয়া কেম্বা চাল এলো দুনিয়া তো মারই হ্যায় আমি খালি দুম মা চলে দুম আছে নাই আমি শুধু মৌজ মাছ ব্যস্ত ছিলাম আমার দুনিয়া নাই দিন নাই আখেরাত নাই রবকে আমি জানি না ধর্মকে জানি না ইসলাম বিরোধী রাজনীতি আমি করতাম মাও সেতুংয়ের রাজনীতি কাল মার্চের রাজনীতি বুশের রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি বামপন্থীদের রাজনীতি জিল্লা এখন ঠিকই রাখি কোনো ধর্ম নাই এই লোকটাকে চিনো কিনা বলো বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে লোকটাকে কয় জানি না এরে আমি মানতাম না এরে আমি গালে দিতাম এরকম জাহান নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন জারত সন্তান বাংলার দেশেও আছে না নাই এই মহামানবটাকে গালি দিয়ে পয়সা আনন্দ পায় পত্রিকায় লিখে ব্লগের মধ্যে লিখে ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পয়সা জিক ফুর্তি করে এগুলো জাহান্নামের কি এট এগুলো জারত সন্তান বাপ মায়ের ঠিক নাই যে আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে এগুলোর কোনো গোড়া আছে এগুলোর কোনো শেকড় আছে এগুলো আগাছা চিৎকার করে বলো ঠিক কি না বলবে আমি জানি না তারা বলবে দ্বারা আমরা জানি তোর সাথে কেমন আচরণ করতে হবে আমাদেরকে ট্রেনিং দিয়েছে কে এবার শুরু হবে মাইর কি শুরু হবে কথা বলেন মাইর। ফৈউদ রাবু মা হাদিদ লোহার হ্যামার দিয়ে শুরু শুরু হবে মা এক একটা হ্যামারের বাড়িতে মাথাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দেহটা জামিনের ভেতরে শত্তুর গজ ভেবে যাবে ওর চিৎকারে কবরস্থানটাও থার থার করে কাঁপবে আবার জামিনকে বলা হবে ইল তাইমি চাপা দে জামিনে ঢুকে যাওয়ার পরে জামিনের পাশ থেকে একটা চাপা মাটি চাপা বাম দিক থেকে মাটি চাপা দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে বাম দিকের পাজর ডানে চলে আসবে ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে আল্লাহ এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আর ও চিৎকার করে পরে বলে না আমি এজন্য কবরের এই প্রস্তুতি নেয়ার দরকার আছে না নাই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামী আন্দোলনের সাথে থাকার দরকার আছে না নাই ইসলামের বিজয়ে চাওয়ার দরকার আছে না নাই যে লোক ইসলামের বিজয় চায় না যে লোক চায় না ইসলাম দিয়ে দেশ শাসিত হোক যে লোক চায় না কোরআনটা সংসদ ভবনে নেতৃত্ব দেখ তার অন্তরে ইমান থাকতে পারে নাকি চিল্লাই বলেন পারে যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেমন সত্য বলে না যেই মান প্রয়োজনে জ্বলে ওঠে না যেই মান সত্য নেয়ের কথা বলে না যেই মান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলি ইমানে ঠিক যেইমান দিন কায়ে বের আন্দোলনের ধার ধারে না যে মান লেবাস ধারি কোরআন তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামাই আছে না নাই উখিয়াতে নাই উখিয়াতে মাজার আছে নাকি সাগর পারে এগুলো থাকে এগুলোর সাথে ইসলামের সম্পর্ক আছে কথা বলেন আছে যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লাই বলেন ঠিক এজন্য ইমানের দাবি হচ্ছে অন্যায়কে প্রতিরোধ করতে হবে হকের পক্ষে থাকতে হবে এটাই তো মুমিন যে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় যে কোরনের আইন চায় যে কোরনের রাস চায় চিল্লা বলেন ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদেরকে ইমানের মৃত্যু দাও তুমি আমাদেরকে কবরের সব প্রশ্নগুলো সহজ করে দাও পরে না আমি আমিন আর জোরে পরে না আমিন এই আল্লাহ বলেন বল্ হায়া তুনিয়া আহ তো সেই ও আমার গোলাম দুনিয়ার এই জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এই জীবন কিন্তু আসল জীবন না আসল জীবন হলো আখেরাতের কোন ঠিক কি এই জন্য মৃত্যু থেকে যতই পালা পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে চিল্লায় বলেন কোন নবীরা পারছে আদম আলাই মৃত্যু থেকে বেঁচে গেছে না মরছে কথা বলেন না উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাঁচবেন উনি জানতেন উনি কতদিন বাঁচবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে মরতে দেখেছি বাবাকে মরতে দেখেছি মামাকে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি এজন্য ভয় আছে না নাই আদম আলাইহিস সালামের দাদা আছে নাকি বাবা মামা কালু শালা আছে নাই এজন্য মৃত্যু যে কেমন এটা উনি জানতেন না এজন্য আল্লাহ জানিয়ে দিলেন আদম পৃথিবীতে তুমি এক হাজার বছর বাঁচবে আলফুসানা লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানাতুহু 60 যিরাআন বোখারের বর্ণনা আছে দনাদম আলাইহিস সালাম কে বানানোর পরে আল্লাহ 60 হাত লম্বা বানালেন কয় হাত জোরে বলেন আর জোরে 60 হাত লম্বা এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রূহের জগতে সবগুলো রূহকে বসিয়ে দিলেন বৈঠকে সুবহানাল্লাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রূহটাও ছিল সাইয়েদনা আদম বললেন আল্লাহ এরা খারাপ আল্লাহ বললেন আদম এগুলো সব তোমার সন্তান সাইদনা আদম আঃ দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের ruh গুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহুকে কে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রুহু আল্লাহ বললেন এটা দাউদ আলাইহিস সালামের ruh বলেন সুবহানাল্লাহ আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রুহু এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের ruh কাম উমরু আল্লাহ দুনিয়াতে সে কয় দিন বাসবে আল্লাহ বললেন আর আরবাউন সানা 40 বছর কয় বছর সবাই বলেন চল্লিশ বছর সৈয়দিন আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউদ আলাই ইসাল্লামকে দুনিয়াতে মাত্র চল্লিশ বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায় দেন আল্লাহ কয় না হ্যাঁ কুচিবা এটা লেখা হয়ে গেছে রুফি আতিল আফলাম আর জাফাতি সকল লিখে ফেলছি কালি শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সাইয়েদনা আদম বললেন আল্লাহ আমি বাসমু কয় বছর কয় তুমি থাকবা কয় বছর আলফুসানা 1000 বছর মনে আছে আল্লাহ আমার 1000 বছরের দরকার নাই আমি আমার 1000 বছর থেকে 60 বছর আমার ছেলে দাউদ আমি দিয়ে দিলাম আদম আলাইহিস সালামের 1000 বছর থেকে 60 বছর যদি দান করে দেয় ওনার আর কত রইল নয়শো চল্লিশ আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউত আদম আলাই সাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন